হ্যালো স্টুডেন্টস, Educationinstitute চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা দ্বিতীয় শ্রেণীর 258 পেজের আগের ক্লাসে করেছিলাম, তো আজকে করব 259 পেজের। তো চলো শুরু করি। এখানে দিয়েছে দেখো, কাগজের নৌকা তৈরি করি। আজ বৃষ্টি পড়ছে, আমরা ঠিক করেছি কাগজের নৌকা তৈরি করব। মিতালি 7টি কাগজের নৌকা তৈরি করেছে, আমি দুটি নৌকা জলে ভাসিয়ে দিয়েছি। তাহলে কী করেছে মিতালি? 7টি কাগজের নৌকা তৈরি করেছে আর আমি কি করেছি? দুটি জলে ভাসিয়ে দিয়েছি। মিতালি দুটো নৌকা জলে ভাসিয়ে দিল। মিতালিও কি করলো? দুটো নৌকো জলে ভাসিয়ে দিল। এখন মিতালির কাছে কতগুলো কাগজের নৌকো রইল হিসেব করি। তাহলে মিতালি তৈরি করেছে ড্যাশটি কাগজের নৌকো, তাহলে কটি কাগজের নৌকো তৈরি করেছে? তাহলে 7টি কাগজের নৌকো তৈরি করেছে এবং আমি জলে ভাসিয়ে দিয়েছি কটি? তাহলে এখানে লিখবো কি দুটি, দুটি আমি জলে ভাসিয়ে দিয়েছি। এখন বাকি রইল কটি? তাহলে 7টি বানিয়েছিল, তার থেকে দুটি ভাসিয়ে দিয়েছে, তাহলে 7 থেকে 2 বাদ দিলে কত হচ্ছে? ভাসিয়ে দিয়েছে অর্থাৎ কি কমে গেছে, তাই 7 থেকে 2 কমে গেছে, তাই হয়ে যাবে কি 7 থেকে 2 বিয়োগ, তাই 7 থেকে 2 বিয়োগ করতে কত হয়ে গেছে? 5। 5টি কাগজের নৌকো, 5টি বাকি রইল কটি? 5টি কাগজের নৌকো। মিতালিও কী করলো? জলে ভাসিয়ে দিল। এখানে কটি বলেছে? দুটি, তাহলে মিতালিও জলে ভাসিয়ে দিল কটি? দুটি কাগজের নৌকো। এখন মিতালির কাছে রইল ড্যাশটি কাগজ, তাহলে মিতালির কাছে কটি কাগজের নৌকো রইল? তাহলে 5টি ছিল বাকি, তাই 5টি থেকে আবার দুটি সে ভাসিয়ে দিয়েছে, তাহলে কটা থাকলো আর 3টি। 5 থেকে 2 বাদ দিয়েছে, তাহলে কত থাকলো? 3টি। তাই 3টি কাগজের নৌকো পড়ে রইল। এবারে বলেছে দেখো গণিতের ভাষায় ছোট করে লিখে কি পাই। তাহলে 7টি প্রথমে বানিয়েছিল, তারপরে আমি ভাসালাম কটি? দুটি, এবং মিতালি ভাসালো কটি? দুটি। তো 7, 7 থেকে 2 বাদ দিলে কত হচ্ছে? 5, 5 থেকে আবার 2 যদি বাদ দিই তাহলে কত হয়ে গেল? 3। তো এইভাবে তোমরা গণিতের ভাষায় করে নিতে পারো। এবারে বলেছে দেখো থালায় 12টি মোয়া ছিল, ভাই 4টি মোয়া খেয়ে নিল, আমিও 3টি মোয়া খেয়ে নিলাম। এখন থালায় কতগুলি মোয়া রইল গণিতের ভাষায় ছোট করে হিসেব করে লিখি। তো চলো করে নেওয়া যাক। কি বলেছে? থালায় কটি মোয়া ছিল গণিতের ভাষায় ছোটো করে লিখতে বলেছে, তো ছোটো করে লিখবো। তাহলে থালায় ছিল কটি? 12টি মোয়া। ভাই কটা মোয়া খেয়ে নিল? 4টি। এবং তারপরে কি এখন আমি খেয়ে নিলাম কটি? 3টি। তাহলে 12টা থেকে 4টে কমে গেল, তারপরে আবার 3টে কমে, তাহলে 12 থেকে ফার্স্টে কী করবো? 4 বিয়োগ করবো। 12 থেকে 4 বিয়োগ করলে কত হয়? 12 থেকে যদি আমি 4 বিয়োগ করি তাহলে কত হয়ে যাবে? এখানে 4, এখানে হচ্ছে 2, মানে 12, 4-এর পরে 5, 6, 7, 8, 9, 10, 11, 12, অর্থাৎ কত? 8। তাহলে 8 থেকে এখানে হচ্ছে কত? 8। তাহলে 8 থেকে যদি আবার 3 বাদ দিই তাহলে কত হয়ে যাবে? 3-এর পরে 4, 5, 6, 7, 8, তাহলে কত হয়ে গেল? 5। তাহলে 5টি মোয়া রইল। তাহলে কটি মোয়া রইল? আর 5টি মোয়া রইল।
এবার নিজে করি দিয়েছে, দেখো নিজে করি, নিজে করি একের দাগে কি দিয়েছে এখানে বলেছে 9 বিয়োগ 2 বিয়োগ 3। তাহলে 9 থেকে আমাদের কি করতে হবে, ফার্স্টে 2 বাদ দিতে হবে। তাহলে 9 থেকে 2 বাদ দিলে কত হয়ে যাবে, দুইয়ের পরে 3 4 5 6 7, তাহলে কত হলো 7 8 9, তাহলে কত হয়ে গেল 7। আর এখানে কত আছে বিয়োগ, তাহলে 3 করব, তাহলে 7 থেকে 3 বাদ দিলে কত হয়ে যায়, তাহলে 3-এর পর থেকে গুনো, 3-এর পরে কি হয়ে যাবে 4 5 6 7, 7 যেখানে হবে সেখানেই শেষ, তাহলে এখানে কত হলো 4, তাহলে 4টি। এবারে দুইয়ের দাগে কি দিয়েছে 7 বিয়োগ 2 বিয়োগ 1, তাহলে কত হলো 7 থেকে 2 বাদ দিলে কত, দুইয়ের পরে 3 4 5 6 7, তাহলে কত হয়ে গেলো 5, 5 থেকে 1 বাদ দিতে হবে, এখানে 1 আছে, 5 থেকে 1 বাদ দিলে কত হয়ে যাবে 4। এবারে 3, তিনের দাগে কি হয়ে যাবে 8, 8 বিয়োগ 2 বিয়োগ 6, তাহলে 8 বিয়োগ 2 করলে কত হয়, দুইয়ের পরে 3 4 5 6 7 8, তাহলে কত হয়ে গেল 6, তাহলে 6 বিয়োগ এখানে কত আছে 6, তাহলে 6 থেকে 6 বাদ দিলে কত হয়ে যায় 0। এবার তিনের দাগে কি দিয়েছে দেখো, সরি চারের দাগে, চারের দাগে দিয়েছে কত 5 বিয়োগ 4 বিয়োগ 1, তাহলে 5 থেকে 4 গেলে কত হয়ে যাবে 1, আর এখানে বিয়োগ কত আছে 1, তাহলে 1 থেকে 1 বাদ দিলে কত হয়ে যাবে এখানে 0। এবারে পাঁচের দাগে কি দিয়েছে 18 বিয়োগ 5 বিয়োগ 7, তাহলে 18 থেকে 5 বাদ দিলে কত হয়ে যাবে, পাঁচের পরে যদি আমি গুনি তাহলে কত হয়ে যাবে, আচ্ছা 18 থেকে এখানে তোমাদের বিয়োগ করে দেখাচ্ছি, তাহলে 18 থেকে যদি 5 বিয়োগ করি তাহলে কত হয়ে যাবে দেখো পাঁচের পরে 6 7 8, কত হলো 3, আর এখানে কত আছে, যেহেতু এখানে বড় সংখ্যা তাই ধার নেওয়া নেই, তাই এখানে কত আছে 1, তাহলে কত হয়ে যাবে 13, 13 থেকে কী করতে হবে 7 বাদ দিতে হবে, তাহলে 7-এর পর থেকে যদি গুনি 7-এর পরে 8 9 10 11 12 13, তাহলে কত হয়ে গেল 6। এবারে 6-এর দাগে কত বলেছে দেখো 21 বিয়োগ 14 বিয়োগ 7, তাহলে 21 থেকে আমাদের কি করতে হবে, 21 থেকে আমাদের 14 বাদ দিতে হবে। 21 থেকে 14 বাদ দিলে এখানে কত হয়ে যাচ্ছে, ছোটো সংখ্যা নিচে বড় সংখ্যা, তাহলে 11 হয়ে যাবে, 7 4-এর পরে 5 6 7 8 9 10 11, তাহলে হয়ে যাচ্ছে 7, আর এখানে কত আছে 1, আর এখানে 1 0, তাহলে এখানে হয়ে গেল কত 7, এবং 7 থেকে যদি আমি 7 বিয়োগ করি তাহলে কত হয়ে যাবে এখানে 0, 7 আছে এখানে, তো 7 থেকে 7 বিয়োগ করলে কত হয়ে যাবে 0। তো আশা করি অঙ্কগুলো বুঝতে পারলে। তো আজ এইটুকুই। নেক্সট ক্লাসে আমরা পরের যে অঙ্ক 260 পেজে আছে সেই অঙ্কগুলো করব। তো যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম হেল্পফুল ভিডিও পেতে। এবং যদি এই চ্যানেলের আগের ভিডিওগুলি যদি তোমরা দেখতে চাও তবে প্লেলিস্টে গিয়ে আগের ভিডিওগুলি দেখে নিও এবং ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।